ইরে শালার বাট্টু, দেখছো দেখছো কত বড় সাহস। খাড়া খাড়া আইতাছে, খাড়া।
1 2 3 4 5 6 7।
8 9 10।
বিমা আপা কেমন আছেন?
কি বানর, তুই কি করস? হ্যাঁ,
আমার কাছে উস্তাদ আছে, হ্যাঁ তো মনে করেন যে হাঁস মুরগির মনে করেন যে বিশেষজ্ঞ, এর লেগে আমি সকাল বিকাল মনে করেন যে এগুলো দেখি।
পশু বিশেষজ্ঞ নাকি? ওইটা আবার কেরা?
ও চিনেন নাই? ওই যে বিশিষ্ট চন্ডাল শফিক।
হ্যাঁ, সন্ডাল শফি, ও তো আমার গ্রামের নাম করা হাঁস মুরগি চোর।
ইস, আজকে অনেক বেলা হয়ে গেছে, সবার হাঁস মুরগি ছাইড়া দিছি, আমারটাও তো ছাড়া লাগবো। তাড়াতাড়ি উঠানটা ঝাড়ু দিয়ে শেষ করি। আয় আয় আয়, তুই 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 আয় আয়, এই নে ধর, আয় আয় আয়। বিমু তাড়াতাড়ি ওঠ, বেলা তো গেল, একটু উঠে তো আমার হাতে হাতে কাজও করতে পারোস। সব সময় দেরি করে উঠবো, স্কুলের সময় গেতাছে গা, তাড়াতাড়ি ওঠ। তোর বাপের রাইতে গাড়ি নিয়ে গেছে, আয়া যদি দেখে তুই স্কুলে যাস নাই তখন তো পিঠে বাড়ি পড়বো আমার। তাড়াতাড়ি ওঠ। দেখছো এখন পর্যন্ত মনে হয় শুয়ে রইছে, কি যে করি। এই বিমু, এই এই এখনো ওঠস না কেন? কয়টা বাজে? হ্যাঁ, স্কুলে কি যাওয়া লাগবে না? আমি সকাল থেকে উঠে এক মিনিটও জিরাইতে পারতাছি না, আর তুই এখনো ঘুম থেকে ওঠস নাই।
আজকে যাবো না,
কি স্কুলে যাবি না মানে? এই পড়াশোনা একদম ফাইজলামি করবি না, পড়াশোনা যদি না করস তাহলে কি হবে ভবিষ্যতে? হ্যাঁ যা তাড়াতাড়ি স্কুলে যা।
একটু শান্তিতে ঘুমাইতেও দাও না আমারে।
আর কত ঘুমাবি? তোর বাপে যদি আয়া দেখে তুই তো এখনো স্কুলে যাস নাই, তখন তো আমারে কথাগুলো শোনাবো।
গেতাছি গেতাছি, এত চিল্লা চিল্লি কিসে?
আগে যায় হাত মুখ ধো, তারপরে দেখ পান্তা ভাত ঢাইকা রাখছি, খায়া নিস, আর স্কুলে যা তাড়াতাড়ি।
ইরে শালার বাট্টু, দেখছো দেখছো কত বড় সাহস। খাড়া খাড়া আইতাছে, খাড়া।
আরেকবার গোনা দেই, ভুল তো হইতে পারে। 1 2 3 4 5 6 7।
8 9 10।
বাবা কেমন আছেন?
কি বানর, তুই কি করস? হ্যাঁ
না আসলে হয়েছে কি, আপনাদের হাঁসগুলো অনেক সুন্দর তো, এর লেগে আমি দেখতেছি। আর আপনি তো জানেনই আমার কাছে উস্তাদ আছে, হ্যাঁ তো মনে করেন যে হাঁস মুরগির মনে করেন যে বিশেষজ্ঞ, এর লেগে আমি সকাল বিকাল মনে করেন যে এগুলো দেখি।
ওই ওই আমচোটা বানর, তোরে কি আমি সামসা রাখছি? হ্যাঁ, আর যে কি কইলি পশু বিশেষজ্ঞ নাকি, ওইটা আবার কেরা?
ও শুনেন নাই, ওই যে বিশিষ্ট সন্ডাল শফিক।
হ্যাঁ সন্ডাল শফি, ও তো আমার গ্রামের নাম করা হাঁস মুরগি চোর।
ও এর লিগে তো আমার মনে করেন যে প্রত্যেকদিন সকাল বিকাল হাঁস মুরগি দেখবার লিগে পাঠায়।
বুঝছি, তুই খালি বানর এনে খাড়া, দেখ আমি তোর কি অবস্থা করি।
ওরে বাবা, ওরে বাবা রে মুরগি গো।
এই খাড়া খাড়া কইতাছি, খাড়া বানর, তোর কি কোনোদিন তোরা হামো না রে? তুই খালি আর কোনোদিন আমার বাড়ির আশেপাশে আহিস, দেখিস তোরে তুইলা আসার মারমু, হাঁস দিয়ে তোরে বাইরামু। শয়তান পোলাহান জানি কোন হানকার।
এই তোমার রেডি হয়েছে নাকি? এই জন্যই মেয়ে মানুষ নিয়ে কোনখানে যাই না, এই সাজগুজ করতে 5 ঘন্টা লাগাবো, যাবা কখন? বাইরেও তাড়াতাড়ি।
আইতাছি, এত চিল্লা চিল্লি কিসের? একটু রেডি হওয়ার লাগে না, গজ গজ করার লাগে না। আর তুমি দাও নিয়ে কই যাইতাছো? দাও কেনাতে?
তোমার যে বোনের জামাই বাড়ি, এ বাড়িতে যদি দাও না থাকে এগুলো কি বড়ি দাও তো কাটন যাবো, সেই জন্য দাও নিয়ে যাইতাছি।
আব্বা দাও না গেলে মানুষ কি কব? আর এখন আম কাঁঠাল লিচু আর অনেক কিছুর সিজন, তুমি খালি তাও না গেতাছো, মানুষ কি কব? বাজার থেকে আরো সব কিনে নিয়ে যাবে।
তুমি এত বেসাল বাইরে না, মেলা কিছু কিনতে টাকা পয়সা লাগে, সংসার চালানো কি যে যন্ত্রণা এটা সে আমি জানি। তুমি এত কথা কই না, নাও যাই।
তুমি মিষ্টি বাড়ি যাবা দেখে তো দুই দিন ধরে না খেয়ে রইছো।
আরে আয় তো তাড়াতাড়ি আয়, ঝগড়া করিস না।
নাও
দাও দাও আমার কাছে। এত করে কইলাম যে একটা গাড়ি নাও, তাও নিয়ে আর মুড়ো দিল না।
দিনের আলো ফুটে গেল, এখনো কোনো মক্কেল টক্কেল কিছুই পাইলাম না।
দুবার ভাই মক্কেল পামু কোন থেকে? এলাকার মানুষ তো খাবারই পায় না।
ওরে বাবা
কিরে পুঁটি মাছ,
কোন ভাই কোন কোন
জেন্দা খুশি হেন্দাই হাতুর পারস।
ভাই ওই কি আমার তো ব্রেক নাই, যেন্দে চেন্দে হাতে পারি ভাই। আমি যাই গে, পিছনে কুত্তা দেওয়া দিছে পারি। ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ
ঠিক আছে যা।
সারা বাড়ি বেড়াইয়া বললাম, এখন তো ব্যাটারি রিক্সা নিলা না।
লাগতেছে না
কে রে আমার গোয়া নিস্তা জানি কি গেল?
আব্বা এরোপ্লেন উড়াই গেছে।
হ্যাঁ, এরোপ্লেনটা কুত্তা মুত্তা গেল।
গরমের ভিতরে তোমার আদাই ধরছে। চলো, বারবার করে কইছিলাম না গাড়ি লাও, তাড়াতাড়ি হো।
যাও।
আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল। Rocket rocket rocket.
এই কিসের পকেট রে? এই কিসের পকেট? তুই কেরা?
ওস্তাদ আমার বলে চিনে না।
এই বাড়ি কনে? আর কনে গেতাছেন?
ইষ্টি বাড়ি।
ইষ্টি বাড়ি গেতাছো, ভালো কথা। তা আমাকে চান্দাটা দিব কেরা?
দেখছো এটা কি একবারে?
আরে ওইগুলা তো উল্টা করছে, সব সময় থাকে। ভাই কর্ম নাকি?
না না বের করো না কোনো, অনেক থাকো।
আর কোন ইষ্টি বাড়ি যান? কাকু বাড়িতে?
বিমু বাড়িতে।
ও আচ্ছা বর্দা, কিছু মনে করেন না, যান যান।
আচ্ছা চলো।
এই শিকু, লোকজন দেখে দাঁড়া করাইতে পারস না, এরপর থেকে লোকজন দেখে দাঁড়া করাবি।
নরে বাড়িতে তালা মারা। নরেন,
আরে তুমি আইছো?
কোনে গেছিলি?
আরে সাইফুল কাকুকে বাড়িতে গেছিলাম, হ্যাঁ পোলার বোঝাবার গেছিল।
আচ্ছা ঠিক আছে, এই যে কাঁঠালের চোষা দিনি গরুরে দিস, আমি সময় দিবার পারব না, গাড়ি খাড়া করে রেখেছি, যাওয়ান লাগবো।
আরে খাইয়ে যাবো না।
আরে সময় নেই, যাওয়ান লাগবো।
আরে
কিরে টাকির বোনা, হাঁসের খবর কি? তোরে সেই বেহান বেলা পাঠাইলাম, এখন বিকেল বেলা একটা হাঁসও আনতে পারলি না, কি খবর?
আর কোন না, এই বিমু আছে না, বিমু বিমু তো আমার মাইরে আসার মতো বানান নিছিল, কোন রকম খালি জানডা নিয়ে দূরে পালাইছি।
বিমুর হাত থেকে নইলে বাঁচলি, এই যে আমার হাত থেকে তুই তো মরবি। কারণ প্রতিদিন যদি আমি হাঁসের গুস্ততে ভাত না খাই তাইলে তো আমার মাথা ফোন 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 করে ঘুরে। কি ভাবো?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি কি করা যায়।
যা এক্ষুনি হাঁস নিয়ে যাবি। হাঁস না নিয়ে আমার বুগলাইছে। এই হারামজাদা, সন্ধ্যার মধ্যে যদি হাঁস না নিয়ে আসস তাইলে তরে বোনা করে খামো। মাথাটা একবার গরম হয়ে আছে।
এই শালিকা,
নরিন, নরিন,
খালা বাইরে বেরো।
শালিকা,
আরে আপা আইছো?
এক কাম করো, এই চিনি চিবড়াইয়া লেবুর রস দিয়া এক গ্লাস ঠান্ডা পানি দিয়া এক জগ শরবত বানায় নিয়ে হো তাড়াতাড়ি। আহ হাই রে গরম পড়ছে রে।
খালা তাড়াতাড়ি করো, আর লবণ দেওয়ার দরকার নাই, আমি এমনি দিতে আছে।
আহ হাই রে গরম রে, ধরো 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 ধরে নামো।
আচ্ছা বাবা, এই তাও আবার কিসের জন্য?
ও দাও খালা, তোমার হয়তো যদি আবার দাও না থাকে তাই আমরা নিয়ে আইছি মনে কইরে।
নরিন, রান্না বান্না কিছু আছে?
আপা তোমরা আসবা আমার একটাবার আগে জানাবা না? আমি তো কিছুই রান্না বান্না করি নাই, ঘরে চাল ডাল কিচ্ছুই নাই, বুঝোই তো কামাই রোজগার ওইরকম নাই, কি যে করি।
ও বুঝবার পারছি, সমস্যা নাই, তাহলে জায়গা।
এটা কি কইলা তুমি? জায়গা মানে না হইলে তো এক মাস থাকবো। এনে আমু কইরা রাইতে খাই নাই, সকালে খাই নাই, দুপুরেও না খেয়ে আইছি। আমু না থাকবো এটা বাদ তুই তো এক সপ্তাহ লাগবো, আর তুমি কও এখনই নাও জায়গা।
মানে দুলা ভাই হয়েছে কি, আমি তো আপনার শালি হই, আপনার সাথে এমনি মজা করতেছি, কথাটা আমি অমনিও বললে তাই না?
কিরে বাবা তুই মুখ অবাক করিস কে? তোর মুখে কিছু হয়েছে? গুড় খাবি না চিনি খাবি না মিঠা খাবি?
আরে না আব্বা, ওই দেখো।
হ্যাঁ আসলে তাই কি হবো, ওটা তো তুই খাবি না, তোর দাঁত হইল নরম, তুই হইলো ছোট মানুষ, ওইটা খাবো আমি।
আব্বা আমার একটু দিও।
আচ্ছা তেমনি শালিকা, তোমার হাঁসগুলো তো দেখতে চিকচিক করতেছে, এক কাজ করো, ওইখান থেকে একটা হাঁস জবাই করে 2 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু, 1 পোয়া রসুন, 1 পোয়া আদা, আধা কেজি লবণ, 1 কেজি জিরা দিয়া সুন্দর সুন্দর করে কষা কষা করে রান্না করি।
এক পা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ইস দেখে তো মুখে পানি পড়লো।
ও
তোরা কিন্তু থামবি? হ্যাঁ, বাপ পোলা মিলে এমন শুরু করছিস মনে হইতেছে তো তোকে কিছু খাওয়ান দেবো না। আবার বোনে যেটা জুটে হেডে তো তোকে খাইবো, তাই না?
এই মা, তুমি তো জানোই আব্বা কালকে রাত থেকে না খেয়ে রইছে, এখন কিছু খাবো না।
আচ্ছা ঠিক আছে আপা, সব কিছুর ব্যবস্থা করতেছি, আগে ঘরে আহো, আমি হাঁসও ধরতেছি।
তোমার কষ্ট করতে হবে না, এ আমরা ধরে নিতেছি।
আচ্ছা আহো আপা।
না, হাঁসগুলো আইতাছে না, আমার মাথা তো নষ্ট হয়ে গেছে।
কি ব্যাপার, আমার সাথে এগুলো কি শুরু হইলো? একটা গোয়াল নিচটা যায় আর একটা আমার দিকে দৌড় দেয়। হ্যাঁ আল্লাহ, আমি কোন তালে বললাম?
কি কি খবর, কি করেন এনে? আরে আপনি হাঁসের পিছনে এমনি দরকার কি হইলো? আমার যদি কইতেন তাহলে তো আমি খপ করে হাঁস ধরে আপনারে দিয়ে দিতাম। আরে সমস্যা নাই, ওঠেন ওঠেন, নন যাই হাঁস ধরি গে।